হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওতে এমন সাতটি সংকেতের কথা আপনাদেরকে জানাবো যেটা শুনলে আপনারাও হয়তো অবাক হয়ে যাবেন, ভাববেন এই সংকেতগুলোই তো আমার সাথে ঘটেছে, তাহলে কি আমারও ভাগ্যের দুয়ার খুলতে চলেছে? হ্যাঁ, ঠিক ভাবছেন, আপনার ভাগ্যের দুয়ারও খুলতে চলেছে। আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। আপনারা হয়তো একটি বিষয় লক্ষ্য করেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, তেমনি ফকিরকে রাজাও করে দেয়। সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ আবার কখনো দুঃখ দেখা দেয়। কিন্তু আপনি কি জানেন কখন আপনার শুভ সময় আসতে চলেছে? হ্যাঁ, মানুষের জীবনে শুভ সময় আসে, সেটা আসার আগে ভগবান বেশ কিছু সংকেত দিয়ে থাকেন। আজকের ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব। এই ভিডিওতে আমি বলবো শ্রীকৃষ্ণ এবং ভগবান নারদ মুনির একটি গল্প কথা। তিনি সেই গল্পে শ্রী নারদ মুনিকে ভালো সময় আসার আগে যে ভগবান প্রদত্ত সংকেত, সেই কথাই বিস্তারিতভাবে বলেছেন। হিন্দু pouranik গাথা অনুযায়ী একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন দেখা করতে আসেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে বলুন কিভাবে একটি মানুষ ভবিষ্যতে আসতে চলা সুসময় সম্পর্কে অবগত হতে পারবে। তখন উত্তরে পরমেশ্বর ভগবান বললেন, হে মুনিবর নারদ, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগে পশু পাখি, ছোট বাচ্চা এবং নিজের ভক্তদের দ্বারা সংকেত দেওয়ার চেষ্টা করি এবং সেটা একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই বুঝতে পারবে, অজ্ঞানী ব্যক্তিরা সেটা বুঝতে সক্ষম নয়। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, হে মুনিবর নারদ, এই সংকেতগুলির মধ্যে যদি কোনো একটি সংকেত কোনো মানুষের জীবনে ঘটে থাকে, তাহলে নিশ্চিত রূপেই তার ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে প্রথম সংকেত হলো যখন কোনো মানুষের ব্রহ্ম মুহূর্তে আপনা আপনি ঘুম ভেঙে যায় বা চোখ খুলে যায়, আর সেই মানুষটি তখনই নিজের অজান্তে ভগবানকে স্মরণ করতে থাকে, কিংবা মানুষটির ওই সময় মনে হতে থাকে তাকে অন্য কেউ কোনো ভালো দিশা দেখাচ্ছে। তখন এই ধরনের মানুষের এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে। এই সময় আমি তাকে স্বয়ং সাহায্য করি। যদি আপনাদেরও এই ব্রহ্ম মুহূর্তে নিজের অজান্তে ঘুম ভেঙে যায় এবং আপনারও ঠিক এমনটাই যদি হয়, ঠিক এই সময় আপনি যদি আপনার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করতে থাকেন, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে যান আপনারই খুব দ্রুত ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয় সংকেতের প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদাই একটি স্মিত হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রাগ ও ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, সেই ধরনের মানুষের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবেন তখন সে তার ভাবনা থেকেও বেশি পরিমাণে সেই জিনিসটি পেয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, প্রসন্ন চিত্ত মনের মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। যে ব্যক্তির নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, সেই ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছুই পেয়ে থাকেন। তৃতীয় যে সংকেতের কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন সেটি হলো, যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে কোনো গরু অর্থাৎ গোমাতা খাবার জন্য আসেন অথবা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের ঘরের কিছু খাবার আপনি থেকেই নিয়ে চলে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয়, সেই মানুষটিকে বুঝে নিতে হবে সামনেই যে সময়গুলি আসতে চলেছে তা তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলবে আর সে তার জীবনের আগের থেকেও আরও বেশি বড় হবে এবং উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। চতুর্থ সংকেতটিতে বলেছেন, যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজে থেকেই খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখেই যদি বারবার হাসে, তাহলে এটি ভগবানের সংকেত বলেই মনে করা হয়, কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই বিরাজ করেন। এই কারণেই এই রকমটা যদি হয়ে থাকে তাহলে সেই মানুষকেই বুঝে নিতে হবে তার আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই সুসময় এবং হাসি খুশিময় হয়ে উঠবে। আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের এটা নিশ্চয়ই বলতে শুনেছেন, ছোট বাচ্চারা ভগবানের রূপ এবং তারা সর্বদা আপনার জন্য শুভ। পঞ্চম সংকেত হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন তাকে আমি ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির এই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় খুব শীঘ্রই চলে যাবে এবং এই সময় থেকেই স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বিরাজ করবেন। ষষ্ঠ যে সংকেতটি তিনি দিয়েছেন তা হলো, যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন তখন পূজার সময় হঠাৎ তার অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে চেয়ে রয়েছেন, অর্থাৎ দৃষ্টি নিক্ষেপ করেছেন, অথবা তার দিকে তাকিয়ে প্রশান্ত দৃষ্টিতে হাসছেন, অথবা কিছুদিন বাদে তার গৃহে যদি অতিথির আগমন ঘটে সেই ব্যক্তির কিন্তু বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে। এছাড়াও যখন কোনো মহিলার বাঁ চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় আসতে চলেছে। সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোচ্ছেন, তখন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি কোনো গোমাতার দেখা পান অথবা কোনো দেব দেবদেবী মূর্তির দেখা পান বা কোনো গরিব দুস্থ বা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সেই কাজটিতে তিনি সফল হবেনই হবেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনিবর নারদকে আরো বললেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হন অথবা কেউ তাকে এই সময় মিষ্টি প্রদান করেন, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার জীবনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে কোনো সংকেত কি আপনার জীবনে ঘটেছে? যদি ঘটে থাকে, আপনি আপনাদের অভিজ্ঞতা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই শ্রীকৃষ্ণের এই উদ্ধৃত বাণী সম্পর্কে অবগত হতে পারে। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, রাধে রাধে।